জমিনটা গরমে তামা হয়ে যাবে এই মাটির জমিন থাকবে না সূর্যের তাপে জমিনটা মাটি পুড়িয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ অন্যদিকে আমার আল্লাহ তো আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার নবীর আপনারা আমার নবী নবী আমাজান আয়েশা বলেন ঘরের মধ্যে নবী গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কেন কান্না করেন নবী বলেন আয়েশা তে ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে আমার উম্মতের উপায় কি হবে এরে নবীর উম্মতের দল আমার নবীর কোনো গুণা নাই আছে নবীজির কোনো গুণা নাই সেই নবী হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে করে যদি কান্না করতে পারেন উম্মতের জন্য আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার এমন একজন নবী নাই কাদের নাই এমন একজন সাহাবি জান যে কান্না করেন নাই আবু বা নামাজে বলার হাতে আবু বাকার নামাজে কান্না করেন নবী রাতের বেলা বের হইলেন কে কান্না করে নবীর পাশেই তো মসজিদ হুজরার পাশেই নবী বের হয়ে দেখে আবু আবুবাকার দাঁড়ায় দাঁড়ায় কান্না করে গভীর রাতে নামাজ নামাজ শেষ আবু বাকার কাঁদলেন কেন বলে হাসরের মাঠে কেমনে দাঁড়াবো সেই ভয় আপনি যে বয়ান করছেন অমরে ফারুকের কান্নার আওয়াজ ঈদের দিন সবাই আনন্দ করে অমর দরজা লাগায় কান্না করে আবু হরায়ারা রাদি আল্লাহ আনহু বলেন খলিফাতুল মুসলিমিন কাঁদেন কেন বলে জাহান নামে রাজাবের ভয় বলে আপনাদের দর্শনার নামে তো জান্নাতের টিকিট ওপেন করা আছে অমর বলে আবু হরায়রা যেই আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট দিয়েছেন ওই আল্লাহ যদি কোনো কাজে বেজার হয় টিকিট আবার ক্যান্সেল করে দিতে পারেন এই ভয়ে কান্না করি ও আল্লাহর বান্দারা সমস্ত উলিয়া উলিয়ারা কান্না করে করে কবরে গেলেন গুনা নিয়ে যদি কবরে যাও আমার ও কাঁদেন সাহাবায় কেরাম কাঁদেন তুমি কেন কাঁদ না কান্না না আসাটা বরকত মনে করিও না বড় আল্লাহ তোমার উপরে বেজার এই কারণে তোমার মোনাজাতে কান্না আসে না গুনা করার কারণে তোমার দিলটা পাথর হয়ে গেল দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা ক্ষমতা সব পেয়েছো কিন্তু মরার পরে কিছু অর্জন করা দরকার কিছু করছনি মরিয়া গেলে মানুষ দোয়া করবে এমন কোনো আমল আসেনি এমন কোনো গুণ তুমি অর্জন করছো কি না স্কুলে পড়িয়াও তো সম্ভব কলেজে পড়িয়াও সম্ভব তুমি যদি ডাক্তার হইয়া মানুষের সাথে ভালো আচরণ করো মা বাবার দোষ দোয়া নিয়ে চলো আলেমদের দোয়া নিয়ে চলো সময় মতো পাঁচ বেলার নামাজ পড়ো এটাই তোমার মরার পরে দোয়ার কারণ হবে সবাই দোয়া করবে মা বাবা দোয়া করবে সন্তানের ব্যবহারে মুগ্ধ সন্তান বড় আদর্শওয়ালা চরিত্র বড় ভালো ছিল খারাপ না ও যুবক বাবা আজকে তুমি মোবাইলটা হাতে নিয়ে সারা কবিরা গুণা করে করে কাটাইলা তোমার চরিত্র শেষ ব্যবহারও নাই মা বাবাও কষ্ট পায় তোমার ব্যবহারে আলেমরাও কষ্ট পায় মুরব্বীরাও কষ্ট পায় এমন জীবনটা নিয়ে তোমার বেঁচে থাকার সার্থকতা নাই এখনো সময় আছে তো করে নে জীবনে শয়তানের ধোকায় পড়ে কত গুণা করছো এখনো যদি তওবা করতে পারো মনে মনে আল্লাহকে ডাকো আর বলো হে হেমালিক মুসানবীর মজলিসে ওই জিনাকারের মতো যদি আল্লাহ ডাকর আল্লাহ জীবনে তো গুনা কম করি নাই জীবনে নামাজ কম সারি নাই বেপরদায় কম চলি নাই অত আমি কেন পারি না আমার মতো চালায় লাইনে পড়ুয়া নামাজ আমি কেন পারি না আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ না আমি কেন পারবো না আজকে থেকে তওবা বা করে নাও মনে মনে আমার আল্লাহকে বলো আল্লাহ আজকে থেকে নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দেব না নবীর তরিকা মেনে চলবো নবীর মোহাব্বত নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া চলবো আল্লাহ পাকের কাছে যদি তওবার খাটি নিয়ত হয় মুনাফে কি না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন রাজনীতির ময়দানে কওমীদের অবদান সর্বোচ্চ খেলাফতের লাইনে সিয়াসাতের লাইনে তাস্কিয়ায় নফসের লাইনে তরিকাতের লাইনে দেওবন্দীদের সর্বোচ্চ অবদান বাতেলের বিরুদ্ধে যত আন্দোলন সেখানেও কৌমিদের বড় অবদান যারা অস্বীকার করবে তারা বর্তমান দুনিয়াতে নিকৃষ্ট তাজা মনাভে এর যুব কিন্তু বাংলাদেশটারও গুছাই আনতে এক ঘন্টার বেশি লাগে না লাগে যেমন আমার ছাত্র জনতা এক হয়ে গেল মুরব্বিদের পরামর্শে চলছে তো সফলতা চলে আসছে কথা কেন মুরুব্বি ছাড়া চলছে ওরা ওগো পরামর্শ কেউ দেয় নাই পরামর্শ নিয়ে যখন চলছে একটা সফলতায় চলে আসছে আমাদের দেশে আলেন কম না বেশি মাদ্রাসা কম না বেশি মুরব্বিদের মাথা হাতে নিজেকে যখন কন্ট্রোল না করবে যতদিন পর্যন্ত ততদিন ঐক্যের আওয়াজ চলবে সমাধানে আসবে না ভাই আমার বড় কঠিন অযুব আমিও যদি তোমার লাইনে চলতাম পারতাম কেন চলি না কারণ আমি টুপিদারির কারণে সরকার আমারে এই টাকা দেয় দেয় আলাদা বেতন দেয় দেয় না মসজিদে আমার জন্য বিশাল কিছু দেয় তাও দেয় না তাহলে কারণটা কি একমাত্র কারণ আল্লাহর কোরআন পড়লাম পয়গম্বরের হাদিস পড়লাম একটা কথাও মিথ্যা কোনো ভুল কোনো সন্দেহ নাই সন্দেহ আছে কিনা অপচেষ্টা করেছে পৃথিবীর বড় বড় বেঈমানেরা পায় নাই একটা সন্দেহ বড় অনেক বিধর্মী কালেমা পরে মুসলমান হয়ে গেল ও যুবক আল্লাহর গোলাম তুমি যেই আল্লাহ মানো আমিও সেই আল্লাহ মানি তোমার আল্লাহ আমার আল্লাহ এক না দুই সবাই একমত তোমার নবী আমার নবী তোমার কোরআন আমার কোরআন তোমার কাবা আমার কাবা তোমার ধর্ম আমার ধর্ম তোমার কালেমা আমার কালেমা তুমি আমি দুনিয়াতে আসি এক বিদায় বেলা কাফন হবে তিনটা কালার হবে আলাদা হুজুরদের কালার একরকম তোমার কাফনের কালার একরকম কো প্রতিপতি মারা গেলে কাফন একটা সম্মানের কারণে বাড়ায় দিবে তিনটার থেকে চারটা দিবে গরিব রিক্সার ড্রাইভার মরে গেলে গরিব হওয়ার কারণে একটা কাফন কমায় দিবে সবার কাফনের কালার কবরের সাইজ হবে এক প্রশ্ন হবে তিনটা তাও এক রবের পরিচয় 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 দাও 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 ধর্মের এই তিনটা প্রশ্ন আমাকে আপনাকে সবাইকেই করা হবে ও আল্লাহর বান্দারা আল্লাহর কোরআন যুবকেরা বলো ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি আছে বলো জাহান নামের বয়ান আসেনি কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তাও স্পষ্ট করে বলেছেন ওয়া ইন্না আল ফুজ্জারা না ফি যারা করবে তারা জান্নাতের পথিক যারা গুনা করবে তারা জাহান্নামের পথিক জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাউ বয়ান করেছেন জান্নাতিন তাজরী মিন তাহতিহাল আনহার এমন জান্নাত আল্লাহ দিবেন নাকামুল ওয়ালাকি যেই জান্নাতের শান্তি আর শান্তি নিচে থাকবে মধুর নহর দুধের নহর পানির ঝর্ণা দ্বারা এমন জান্নাত বাথরুম নাই কোন যুবক যুবতী ছাড়া বুড়া থাকবে না কোনো কালো মানুষ জান্নাতে থাকবে না ওখানে আরামে যা চাইবে তা পেয়ে যাবে শান্তি আর শান্তি কিন্তু যারা গুনাগার হইয়া পরকালে রওনা দিবে তাও না করে আল্লাহর নবী বলেন আল্লাহ কোরআনে বলেন তাদের জন্য জাহান নাম কেমন ভয়ঙ্কর আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন ওই লুল্লি কুল্লি হুমাজা নুমাজা যদিও কাসা মিথ্যা কথা সূর্যটা কত বড় কেউ কাছেও যেতে পারে না মাপ দেওয়া সম্ভব না কিন্তু এরপরও যদি ধরে নেই সূর্য দিনের বেলা ছিল গরম রাতে সূর্য নাই তারপর এত কেন ঘাম আর গরম আল্লাহ পাকের কথা নবীর কথা কেয়ামতের ময়দান হবে এই মাঠ এই জমিনটা পুরা জমিন হবে কেয়ামতের মাঠ আল্লাহ তাআলা সিরিয়ার জমিনে অথবা বিচার আলায় কায়ে করবে এরকম করবেন হবে সমতল থাকবে আনবে মাথার উপরে যখন তাপ দিবে জমিনটা গরমের তামা হয়ে যাবে এই মাটির জমিন থাকবে না সূর্যের তাপে জমিনটা মাটি পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের অন্য দিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার এরে নবীর উম্মতেরা আপনার আমার নবী রহমতের নবী আম্মা জান আয়েশা বলেন ঘরের মধ্যে নবী গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কেন কান্না করেন নবী বলেন আয়েশা কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে আমার উম্মতের উপায় কি হবে এরে নবীর উম্মতের দল আমার নবীর কোনো গুণা নাই আছে নবীজির কোনো গুণা নাই সেই নবী হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে করে যদি কান্না করতে পারেন উম্মতের জন্য আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার এমন একজন নবী নাই কাদের নাই এমন একজন সাহাবি জান যে কান্না করেন নাই আবু কান্না করেন নামাজে দাঁড়াইয়া হাতে আবু বাকার নামাজে কান্না করেন নবী রাতের বেলা বের হইলেন কে কান্না করে নবীর পাশেই তো মসজিদ হুজরার পাশেই নবী বের হয়ে দেখে আবু আবুবাকার দাঁড়ায় দাঁড়ায় কান্না করে গভীর রাতে নামাজ নামাজ শেষ আবু বাকার কাঁদলেন কেন বলে হাসরের মাঠে কেমনে দাঁড়াবো সেই ভয় আপনি যে বয়ান করছেন অমরে ফারুকের কান্নার আওয়াজ ঈদের দিন সবাই আনন্দ করে অমর দরজা লাগায় কান্না করে আবু হরায় রাদি আল্লাহ আহ বলেন ফলিভাতুল মুসলিমিন কাঁদেন কেন বলে জাহান নামে রাজাবের ভয় বলে আপনাদের দশজনার নামে তো জান্নাতের টিকিট ওপেন করা আছে অমর বলে আবু হরায় যেই আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকেট দিয়েছেন ওই আল্লাহ যদি কোনো কাজে বেজার হয় টিকিট আবার ক্যান্সেল করে দিতে পারেন এই ভয়ে কান্না করি ও আল্লাহর বান্দারা সমস্ত উলিয়া উলিয়ারা কান্না করে করে কবরে গেলেন গুনা নিয়ে যদি কবরে যাও আমার নবীও কাঁদেন সাহাবায় কেরাম কাঁদেন তুমি কেন কাঁদো না কান্না না আসাটা বরকত মনে করিও না বড় আল্লাহ তোমার উপরে বেজার এই কারণে তোমার মোনাজাতে কান্না আসে না গুনা করার কারণে তোমার দিলটা পাথর হয়ে গেল দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা ক্ষমতা সব পেয়েছো কিন্তু মরার পরে কিছু অর্জন করা দরকার কিছু করছনি মরিয়া গেলে মানুষ দোয়া করবে এমন কোনো আমল আসেনি এমন কোনো গুণ তুমি অর্জন করছো কিনা স্কুলে পড়িয়াও তো সম্ভব কলেজে পড়িয়াও সম্ভব তুমি যদি ডাক্তার হইয়া মানুষের সাথে ভালো আচরণ করো মা বাবার দোয়া নিয়া চলো আলেমদের দোয়া নিয়া চলো সময় মতো পাঁচবেলার নামাজ পড়ো এটাই তোমার মরার পরে দোয়ার কারণ হবে সবাই দোয়া করবে মা বাবা দোয়া করবে সন্তানের ব্যবহারে মুগ্ধ সন্তান বড় আদর্শওয়ালা চরিত্র বড়ো ভালো ছিল খারাপ না ও যুবক বাবা আজকে তুমি মোবাইলটা হাতে নিয়ে সারা রাত কবিরা গুণা করে করে কাটাইলা তোমার চরিত্রও শেষ ব্যবহারও নাই মা বাবাও কষ্ট পায় তোমার ব্যবহারে আলেমরাও কষ্ট পায় মুরব্বীরাও কষ্ট পায় এমন জীবনটা নিয়ে তোমার বেঁচে থাকার সার্থকতা নাই এখনো সময় আছে তো করে নে জীবনে শায়তানের ধোকায় পড়ে কত গুণা করছো এখনো যদি তওবা করতে পারো মনে মনে আল্লাহকে ডাকো আর বলো হেমালিক মুসানবীর মজলিসে ওই জিনাকারের মতো যদি আল্লাহ আল্লাহ জীবনে তো গুনা কম করি নাই জীবনে নামাজ কম সারি নাই বেপরদায় কম চলি নাই অত আমি কেন পারি না আমার মত যুবক রাস্তায় গাড়ি চালায় লাইনে পড়ুয়া নামাজ আমি কেন পারি না আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ না আমি কেন পারব না আজকে থেকে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে বলো আল্লাহ আজকে থেকে নামাজ সারব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দেব না নবীর তরিকা মেনে চলব নবীর محبت নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলব আল্লাহ পাকের কাছে যদি তওবার খাটি নিয়ত হয় মুনাফিকি না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه

মানুষ আমি কত বড় ভালো মানুষ কিন্তু আমার আবুল নামার দিয়ে তাকাইয়া দেখি বড় ভাই আমার হাতের দ্বারা গুনার কোনো শেষ নাই গুনার কারণে আমার চোখ না পাক জিব্বা না পাক অন্তর না আজকে তাও বার নিয়েতে হাত তুললাম আর গুনা করব না রে আল্লাহ আয় আল্লাহ আর বেপর্দায় নামাজ সারবো না কোনো দারি কাটবো না মা বাবা সাথে বেয়াদবি করব না উলামায়ে কেরামের পরামর্শ শুনিয়া নবীজির তরিকা মানিয়া চলব ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন হে আল্লাহ সবার জীবনের গুনাহগুলো maaf করে দেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আপনার কাজ ওলিদের বন্ধু বানায় দেন ওলামায় আহলে হকের বিজয় দান করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা বানায়া দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দিনের খাদে। মুসলিম দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে maaf করে দেন ইসলাম ও মুসলমানের হেফাজত করেন বাংলাদেশ জুলুম মুক্ত করে দেন শান্তির দেশ বানায়া দেন আয় আল্লাহ সবার অন্তরকে পরিশুদ্ধ করে দেন জাহান্নামের ভয় অন্তরে ঢুকায় দেন গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন নেক আমলের আগ্রহ বাড়ায় দেন আদবওয়ালা বিনয়ী জিন্দেগী

আমরা যারা হাত তুলেছি আমাদের যাদের মা বাবা মুরব্বী দুনিয়ায় নাই জান্নাতের ফয়সালা করে দেন আম্বি কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়ায় কেরাম আসাদায় কেরাম জান্নাতে তাদের মাকাম বাড়ায়া দেন আই আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন দীর্ঘ নায়ক দান করেন অসুস্থতা দূর করে সুস্থতার নিয়ামত দান করেন আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন হেলি মহেলিম হিক্মলি বরকামা তোলা বা উমতের অন্তরে ইজ্জত বাড়াইয়া দেন চলার পথে হেফাজত করিন আমাদের জান